আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা আবারও এই খামারটায় আসছি। তো বেশ কিছুদিন আগে আমরা এই খামারের একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের। এই খামারের মুরগিগুলা বড় বড় ছিল, তো এখন মুরগিগুলা ছোট আছে। স্প্রে নাই? আচ্ছা, স্প্রে ছাড়াই মুরগি পালন করতেছে। তো আলহামদুলিল্লাহ এনে ব্রয়লার আছে কত পিস জানি?
সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ পিস, তিনশো পঞ্চাশ পিস ব্রয়লার আছে। তো আজকে মোটামুটি একটু ধারণা দিব আপনাদের এনে কি কি একটু সমস্যা হইতাছে এইগুলা বিষয় নিয়ে। এনে প্রথমত সমস্যা যেটা হইতাছে এটা হলো ওনাদের ব্রুডিং ব্রুডারটা আছে বা ব্রুডিং শেপটা আছে, এটা কিন্তু পুরোটা একদম রাউন্ড হইছে না। এই হলো এক নাম্বার সমস্যা। দেখেন এখন যদি হিটটা নিচে নামায় দেওয়া হয় আর মুরগিগুলো যদি ওই পাশে থাকে তাহলে কিন্তু ওই মুরগিগুলা হিট থাকবো না, ওই মুরগিগুলা যেরকম ভাবে মানে পাইলিং করে যাব লাগাতার। এই দেখেন ওই দিক দিয়ে মুরগি সব পাইলিং করে ভিজা দিতেছে। এর মোক্ষম দুইটা কারণ হলো, এক নাম্বার কারণ এর যে তুষটা দেওয়া হয়েছে তুষটা খুবই পাতলা, এই তুষটা আরো মোটা দেওয়া লাগবে। দুই নাম্বার কারণ হইতাছে ব্রুডার যে আছে ব্রুডারটাও তো একটু উপর তোলা আছে, ব্রুডারটা একটু নামাইলেও এই ব্রুডারের নিচে মুরগিগুলা ঠিক মতো থাকতে পারবো না, কারণ ব্রুডারের হিটটা কিন্তু চারপাশে, এটা যেহেতু গোল, এটার হিটটা চারপাশে সমানভাবে ছড়ায়। তো এটা কিন্তু যখন নামায় দেওয়া হবে তখন কিন্তু এই পাশ দিয়ে মুরগি থাকতে পারবো না, ওই পাশ দিয়ে মুরগি থাকতে পারবো না, এটা মায়ের খেয়ে গেছে অনেকটা জায়গায়। তো এখানে যেহেতু লম্বা করে ব্রুডিং করা হয়েছিল সেহেতু দুইটা ব্রুডার দিলে ঠিকঠাকভাবে তাপ পাইতো। কারণ একটা জিনিস লক্ষ্য করে দেখেন, ব্রুডারের নিচে যে মুরগিগুলো আছে এই মুরগিগুলা কিন্তু ঠিকঠাকভাবে খাইতেছে, এই করতেছে। আর এই পাশে ওই পাশে যা আছে সবগুলা কিন্তু মোটামুটি আমরা আইসা যেটা দেখছি সব শুয়ে শুয়ে ছিল। তো এই মুরগিগুলা কিন্তু আসলে শুয়ে একসাথে লাগিয়ে থেকে গাইমা ভিজা যাইতেছে, এদের যে লোমগুলো আছে এটা নষ্ট হইতাছে, লোম সবকিছুই নষ্ট হয়ে যাইতেছে। এখন যে বিষয়টা বলবো এটা হলো মুরগির তুলনায় মুরগির খাদ্যের পাত্রগুলো মোটামুটি ঠিকই আছে। তারপরেও আজকে কোনো ওষুধ আছে? ওষুধ নাই। হ্যাঁ, তো আজকে মুরগিগুলোর বয়স হলো আট দিন।
B one B two.
তো আজকে এখানে
শুধু রাত্রে এক বেলা বি ওয়ান বি টু।
শুধু রাত্রে বি ওয়ান বি টু এটা খাওয়াইতেছে। আচ্ছা, এটা বিটা থ্রি, বিটা থ্রি ব্যবহার করছে শুধু রাত্রে। তো এছাড়া কোনো সমস্যা দেখতেছি না, আমি যেগুলা বললাম মোটামুটি এগুলোই সমস্যা আছে। এটা লিটারটা যদি একটু মোটা করে দেওয়া হইতো তাহলে মুরগিগুলা আর একটু হিট পাইতো। আর বড় কথা হইতাছে খামারের পর্দাগুলা মোটামুটি দেখেন ভালোভাবে লাগানো আছে, এই দিক দিয়ে পর্দাটা তোলা, এই খামারের মানে পর্দাটা নামাইতে একটু দেরি হয়েছে, যার কারণে এই খামারের মুরগিগুলো আপনার এরকম ভাবে সব একসাথে জড়াসড় হয়ে আটশট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন এই খামারের সমস্যাগুলা। তো পর্দাগুলা নামাই দেওয়া লাগবো।
আর যেটা বিষয় হলো, এটা শীতের সময় খামারে কিন্তু আমরা এমনিতে হিট কম থাকে, আর যেহেতু আপনার খামার বড়, বড় খামারে একটা জিনিস লক্ষ্য করতে হবে, যখন বড় খামারে আপনার ব্রুডিং করবেন শীতের সময়, তখন আপনার খামারের পর্দাগুলো সবসময় নামায় রাখতে হবে। আর একমাত্র দিনের বেলা রোদ উঠলে তখনই নামায় তুলে দিতে হবে, কারণ হইতাছে আপনার বড় খামার এটা যাতে হিট থাকে। কারণ আমরা দেখছেন আমরা যে সোনালী মুরগি পালন করতেছি ওইখানে কিন্তু আমরা পলিথিন দিয়ে আটকায় রাখছি, কারণ যাতে হিটটা বাইরেতে বাইরেতে না পারে। কিন্তু এখানে তো পুরা খামারে মোটামুটি খোলামেলা আছে, এই জন্যই এই হইতেছে। আর সমস্যা নাই, এই মুরগির যে মানে হিটের সময়টা ছিল এই সময়টা পার হয়ে গেছে। তারপরেও এখন একটু মোটামুটি হিটে রাখা লাগবো, কারণ এই শীতকাল তো কম করে হলে আপনার দশ দিন ব্রুডিং করতে হইব। তো আলহামদুলিল্লাহ এই খামারে মোটামুটি এইরকমই কিছু প্রবলেম পাইছি, এছাড়া আর বাকি সব কিছু ওকে আছে। তো আপনাদের যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো এই দেখেন ব্রুডারটাও নামাই দিতেছে, তো ব্রুডারটাও মোটামুটি নামাই দেওয়া হয়েছে, কিন্তু ব্রুডারটা আর একটু নিচে নামবো, আর একটু নিচে নামলে ভালো হইব, হিটটা ঠিকভাবে পাইব। কারণ একটা জিনিস কি, আপনার ব্রুডারের যে শেষ যে তাপের ছাপটা আছে এটা দেখেন ওই দিক দিয়ে ওই যে নিচ পর্যন্ত আছে, এটা কিন্তু একদম নিচে পর্যন্ত, মানে আপনার যে স্টিল আছে ব্রুডার শিটটা এই পর্যন্ত থাকতে হইব, এই পর্যন্ত থাকলে তাপটা এর বাইরে বেরোইব না। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হইব। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।